আজকের আলোচনায় স্বাগত। আমাদের কাছে একটা অনুরোধ ছিল, পবিত্র কোরআনের একটা বিশেষ আয়াত নিয়ে যদি একটু বিস্তারিত আলোচনা করা যায়।
হ্যাঁ, অনুরোধটা আমরা পেয়েছি কোরআনের দ্বিতীয় সূরা, মানে সূরা বাকারার তেষট্টি নম্বর আয়াত। এই আয়াতটা বেশ গুরুত্বপূর্ণ, বিশেষ করে বনি ইসরায়েলের ইতিহাস আর আল্লাহর সাথে তাদের যে সম্পর্ক সেটা বোঝার জন্য।
ঠিক, তো আজকে আমরা সেই অনুরোধ মেনেই আয়াতটার গভীরে যাব। মানে এর আরবি পাঠটা শুনব, সহজ বাংলা অনুবাদ দেখব, আর মানে এর প্রেক্ষাপটটা কি, তাফসিরে কি বলা আছে সেগুলো জানার চেষ্টা করব।
হুম, আর শুধু তাই না, আয়াতটা থেকে আমরা আজকের দিনে কি শিখতে পারি সেটাও কিন্তু আলোচনার একটা বড় অংশ জুড়ে থাকবে।
অবশ্যই আমাদের লক্ষ্য থাকবে সহজভাবে আয়াতটার বিভিন্ন দিক তুলে ধরা, এর ভাষা, ইতিহাস আর ভেতরের যে আধ্যাত্মিক বার্তা, সবকিছু।
হ্যাঁ, যাতে মূল কথাটা সবার কাছে পরিষ্কার হয় আর এর প্রাসঙ্গিকতাটাও বোঝা যায়।
তাহলে আর দেরি কেন, চলুন শুরু করি সূরা বাকারার তেষট্টি নম্বর আয়াত নিয়ে আমাদের আজকের আলোচনা। প্রথমেই আয়াতটা শোনা যাক যেভাবে আছে, মূল আরবি পাঠ আর তার একটা নির্ভরযোগ্য বাংলা অনুবাদ। এটা আমাদের আলোচনার ভিত তৈরি করবে।
আচ্ছা, আয়াতটি হল ওয়াইজ আখাযনা মিসাকাকুম ওয়া রাফা'না ফাওকাকুমুত তুর খুযু মা আতাইনাকুম বিকুওয়াতিন ওয়াযকুরু মা ফীহি লাআল্লাকুম তাত্তাকুন।
এটার উচ্চারণটা যদি একটু বলেন তাহলে ভালো হয়।
ওয়াইজ আখাযনা মিসাকাকুম ওয়া রাফা'না ফাওকাকুমুত তুর খুযু মা আতাইনাকুম বিকুওয়াতিন ওয়াযকুরু মা ফীহি লাআল্লাকুম তাত্তাকুন।
ধন্যবাদ। আর এর একটা নির্ভরযোগ্য বাংলা অনুবাদ এরকম: আর সেই সময়ের কথা স্মরণ করো যখন আমি তোমাদের নিকট থেকে অঙ্গীকার গ্রহণ করেছিলাম এবং তুর পর্বতকে তোমাদের উপর তুলে ধরেছিলাম এবং বলেছিলাম, আমি যা তোমাদের দিয়েছি তা দৃঢ়তার সাথে ধারণ করো এবং তাতে যা আছে তা স্মরণ রাখো, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো।
হ্যাঁ, এই অনুবাদটা মূল ভাবটা ঠিকঠাক তুলে ধরে। এখানে কয়েকটা আরবি শব্দ কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যেমন ধরুন মিসহাক।
মিসাক মানে অঙ্গীকার।
হ্যাঁ, তবে শুধু সাধারণ অঙ্গীকার না, এটা হলো একটা খুব পাকাপোক্ত চুক্তি, মানে খুবই সিরিয়াস একটা কমিটমেন্ট যা পালন করাটা জরুরি।
আচ্ছা আচ্ছা, মানে শুধু মুখের কথা নয়, এর একটা ওজন আছে। আর তুর পর্বত, এটা তো সিনাই পর্বত, তাই না?
হ্যাঁ, বেশিরভাগ মুফাসসির বা ব্যাখ্যাকারী এটাই মনে করেন যে ঐতিহাসিক সিনাই পর্বত, যেখানে নবী মুসা আলাইহিসসালাম তাওরাত পেয়েছিলেন।
ঠিক। এরপর আছে বিকু ওয়াহ, এর মানে কি?
শক্তি দিয়ে।
শক্তি তো বটে, তবে শুধু শারীরিক শক্তি না, এর মানে হলো দৃঢ়তা, একাগ্রতা, খুব গুরুত্ব দিয়ে মনোযোগ দিয়ে কোনো কিছু আঁকড়ে ধরা, মানে হেলাফেলা করে নয়।
বুঝেছি, মানে যা দেওয়া হলো সেটাকে হালকাভাবে নেওয়া যাবে না, পূর্ণ মনোযোগ আর সিরিয়াসনেস দিয়ে গ্রহণ করতে হবে।
একদম।
আর শেষের শব্দটা তাত্তাকুন, এটা তো তাকওয়া থেকে এসছে।
হ্যাঁ, তাকওয়া মানে আল্লাহকে ভয় করা, সাবধান হওয়া,
আল্লাহর অসন্তুষ্টি থেকে বাঁচার চেষ্টা, সাবধানতা, নিজেকে সংযত রাখা, ধার্মিক জীবনযাপন, এই সবই এর মধ্যে পড়ে। মানে পুরো নির্দেশের শেষ লক্ষ্যই হল তাকওয়া অর্জন।
বেশ, তাহলে আয়াতের শব্দগুলোর অর্থ আর গুরুত্ব বুঝলাম। অঙ্গীকার, তুর পর্বত, দৃঢ়ভাবে ধরা, মনে রাখা আর তাকওয়া। আচ্ছা, এবার একটু পেছনের গল্পটায় যাই। মানে শুধু শব্দার্থ তো নয়, আয়াতটা কেন এলো, কি এমন ঘটেছিল, তাফসির কি বলে, এই জায়গাটা বেশ ইন্টারেস্টিং হওয়ার কথা।
অবশ্যই, এখানেই তো ঘটনার আসল মজা। এই আয়াতের প্রেক্ষাপটটা হল বনি ইসরায়েলকে নিয়ে, যখন নবী মুসা আল্লাহর কাছ থেকে তৌরাত কিতাবটা নিয়ে এলেন।
হুম, হুম, তৌরাত, যেটা ছিল তাদের জন্য জীবন বিধান।
হুম। ঠিক, এতে আল্লাহর সব আদেশ, নিষেধ, নিয়মকানুন ছিল। মুসা আলাইহিসসালাম তার জাতিকে বললেন এটা মেনে চলতে।
তো তারা কি সাথে সাথেই রাজি হয়ে গেল? আল্লাহর কিতাব বলে কথা।
এখানেই একটু কিন্তু আছে। কিছু তাফসিরে বলা হয় তৌরাতের কিছু নিয়ম তাদের কাছে বেশ কঠিন মনে হয়েছিল। তারা তো আগে বেশ স্বাধীনভাবে চলত, নিজেদের মতো করে।
আচ্ছা, মানে নতুন নিয়ম মানতে একটু কষ্ট হচ্ছিল বা দায়িত্ব নিতে অনীহা।
অনেকটা সেরকমই। তারা একটু ইতস্তত করছিল, গড়িমসি করছিল। কেউ কেউ নাকি এমনও বলেছিল, শুনলাম তো, কিন্তু মানব কিনা সেটা পরে দেখা যাবে। এটা তো এক ধরনের অবাধ্যতা, তাই না?
হ্যাঁ, তা তো বটেই। দায়িত্ব এড়িয়ে যাওয়ার একটা চেষ্টা, এটা তো মানুষের স্বভাবের মধ্যেই আছে কিছুটা।
ঠিক। তো তাদের এই অবস্থা দেখে, মানে অঙ্গীকারের প্রতি এই শিথিলতা দেখে আল্লাহ তাদের ওই মিছাক বা চুক্তির কথাটা মনে করিয়ে দিলেন আর তাদের সিরিয়াস করানোর জন্য একটা অদ্ভুত ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করলেন।
ভয়ঙ্কর পরিস্থিতি কী রকম?
তিনি তুর পর্বতকে তাদের মাথার উপর তুলে ধরলেন, একদম ছাতার মতো। এমন অবস্থা যে তাদের মনে হচ্ছিল পর্বতটা এই বুঝি ভেঙে পড়বে তাদের ওপর।
বলেন কি, আজ তো পাহাড় মাথার উপর! এটা কি সত্যি সত্যি হয়েছিল নাকি রূপক?
এটা নিয়ে ব্যাখ্যাকারকদের মধ্যে কিছুটা মতপার্থক্য আছে। কেউ বলেন আক্ষরিক অর্থেই হয়েছিল, আল্লাহর কুদরতে সবই সম্ভব। কেউ বলেন এটা একটা চরম ভীতিকর পরিস্থিতির রূপক বর্ণনা। তবে মূল বার্তাটা একই, এটা ছিল একটা চূড়ান্ত সতর্কবার্তা।
হুম, বুঝলাম। এমন অবস্থায় তো আর গড়িমসি করার সুযোগ থাকে না।
একদমই না। আল্লাহ এর মাধ্যমে বোঝাতে চাইলেন যে তার আদেশ বা বিধান কোনো হালকা বিষয় নয়, একে পূর্ণ গাম্ভীর্য আর দৃঢ়তা দিয়েই নিতে হবে। এই অবস্থাতেই তিনি নির্দেশ দিলেন, খুজু মা আতাইনাকুম বিকুওয়া, যা তোমাদের দিয়েছি তা দৃঢ়তার সাথে ধারণ করো।
শুধু ধারণ করাই তো নয়, এরপর আছে ওয়াজকুরু মাফিহ, এবং তাতে যা আছে তা স্মরণ রাখো। এই স্মরণ রাখার মানে কি শুধু মনে মনে রাখা?
না, এখানে জিকর বা স্মরণ রাখার অর্থটা অনেক গভীর। এর মানে হল বিধানগুলো শুধু পড়া বা জানা নয়, বরং সেগুলো নিয়ে সবসময় চিন্তা করা, এর ভেতরের জ্ঞান বোঝা, নিজেদের মধ্যে আলোচনা করা, আর সবচেয়ে জরুরি হল জীবনে কাজে লাগানো।
ও আচ্ছা, মানে বিধানগুলো যেন হারিয়ে না যায়, সবসময় চর্চার মধ্যে থাকে।
ঠিক, কারণ এই সবকিছুর উদ্দেশ্য একটাই, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো।
তাহলে পুরো সিকোয়েন্সটা হলো, অঙ্গীকার করা হলো, তারপর সেটা পালনে অনীহা দেখা গেল, তখন সতর্কবার্তা হিসেবে পর্বত তুলে ধরা হলো, আর নির্দেশ দেওয়া হলো দৃঢ়ভাবে বিধান মানতে আর মনে রাখতে, যাতে শেষ পর্যন্ত তাকওয়া আসে।
হ্যাঁ, বিষয়টা এমনই।
আচ্ছা, এই ঘটনা তো বনি ইসরায়েলের, কিন্তু এর শিক্ষাটা কি শুধু তাদের জন্যই, নাকি এর মধ্যে আমাদের সবার জন্যই কিছু বলার আছে? মানে যদি একটু বৃহত্তর দিক থেকে দেখি।
অবশ্যই আছে। এর শিক্ষাটা আসলে সবার জন্য, সব সময়কার জন্য। যদিও ঘটনাটা বনি ইসরায়েলের, কিন্তু মূল নীতিগুলো তো সার্বজনীন। প্রথম এবং সবচেয়ে বড় শিক্ষা হল অঙ্গীকার রক্ষা করা।
অঙ্গীকার রক্ষা করা।
হ্যাঁ, আমরা মানুষ হিসেবে আল্লাহর সাথে একটা অঙ্গীকারে আবদ্ধ, তাই না? তাকে এক মানা, তার ইবাদত করা, তার দেখানো পথে চলা। এই আয়াত আমাদের সেই অঙ্গীকারের কথা মনে করিয়ে দেয় আর বলে যে এটাকে খুব গুরুত্ব দিতে হবে।
ঠিক, ঈমান আনাটাও তো একটা অঙ্গীকার। আচ্ছা, এর পরের শিক্ষাটা কি তাহলে?
আল্লাহর বিধানকে শক্ত করে ধরা।
একদম। আল্লাহর পক্ষ থেকে যে পথনির্দেশ আসে, যেমন আমাদের জন্য কোরআন, সেটাকে হালকাভাবে নেওয়ার কোনো উপায় নেই। সেটাকে বিকুয়া মানে পূর্ণ দৃঢ়তা আর আন্তরিকতা দিয়ে ধরতে হবে।
মানে শুধু ভালো সময় মানলাম আর খারাপ সময় ছেড়ে দিলাম, এমনটা নয়।
না, একদমই না। যখন পরিস্থিতি সহজ তখনও মানতে হবে, আবার যখন নানা রকম চাপ আসবে, প্রলোভন আসবে, তখনও সেটার উপর স্থির থাকতে হবে। সুবিধামতো ধর্ম পালন করাটা এই আয়াতের শিক্ষার বিরোধী।
এই দৃঢ়তার সাথে ধারণ করা কথাটা আজকের দিনে খুব দরকারি মনে হচ্ছে। চারিদিকে এত রকমের চিন্তা, এত ডিস্ট্র্যাকশন, এর মধ্যে নিজের বিশ্বাস ধরে রাখাটা তো আসলেই কঠিন।
ঠিক তাই। আর তিন নম্বর শিক্ষাটা হলো স্মরণ রাখা। মানে ঐশিক জ্ঞানকে শুধু জানার মধ্যে সীমাবদ্ধ রাখলে চলবে না। এটা নিয়ে ভাবতে হবে, গবেষণা করতে হবে, আজকের দিনের প্রাসঙ্গিকতা বুঝতে হবে, জীবনে প্রয়োগ করতে হবে।
হুম, জ্ঞানকে কাজে লাগাতে হবে, ভুলে গেলে চলবে না। হ্যাঁ, ভুলে যাওয়া বা গাফিলিতি মানুষকে আল্লাহর পথ থেকে দূরে নিয়ে যায়। আর এই সবকিছুর শেষ লক্ষ্য হল তাকওয়া অর্জন করা, যা আমাদের অন্যায় থেকে বাঁচায়, আল্লাহর সাথে সম্পর্কটা ঠিক রাখে।
তাহলে মূল কথাগুলো হলো অঙ্গীকারের প্রতি বিশ্বস্ত থাকা, আল্লাহর বিধানকে খুব গুরুত্ব দিয়ে আর শক্ত করে ধরা, সেটা নিয়ে সবসময় ভাবা ও মনে রাখা, আর এই সবের মাধ্যমে তাকওয়া অর্জন করা। এই চক্রটাই মানুষকে ঠিক পথে রাখে।
ঠিক। আর যদি আরেকটু বড় করে ভাবি, এই শিক্ষাগুলো কিন্তু শুধু ব্যক্তির জন্য নয়, এর একটা সামাজিক দিকও আছে।
সামাজিক দিক, সেটা কীরকম?
দেখুন, একটা সমাজ বা দেশ তখনই ভালো থাকে যখন সেখানকার মানুষ তাদের আপসি অঙ্গীকার বা ধরুন দেশের সংবিধান বা মূল নীতির প্রতি শ্রদ্ধাশীল থাকে, যত্ন নেয়, যখন তারা তাদের আদর্শকে শক্ত করে ধরে রাখে আর সেই অনুযায়ী চলে।
আচ্ছা, মানে ব্যক্তিগত কমিটমেন্ট যেমন জরুরি, দেশের বা সমাজের মূল নীতির প্রতি কমিটমেন্টও তেমন জরুরি।
হ্যাঁ, যে কোনো সমাজের জন্যই তাদের ভিত্তিটাকে, তাদের মূল চুক্তি বা নীতিটাকে বিকুয়াহ বা দৃঢ়তার সাথে ধারণ করাটা খুব দরকারি। না হলে কিন্তু সমাজে সমস্যা দেখা দেয়, অবক্ষয় শুরু হয়।
বুঝলাম। তার মানে ব্যক্তিগত পর্যায় থেকে শুরু করে সামাজিক বা রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত অঙ্গীকার রক্ষা করা আর মূলনীতিকে গুরুত্ব দেওয়াটা অপরিহার্য। এই আয়াত সেই বার্তাই দিচ্ছে। আচ্ছা, তাহলে একটা প্রশ্ন আসছে মনে। আজকের এই যে এত জটিল, এত দ্রুত বদলে যাওয়া পৃথিবী, এখানে আমরা এই নির্দেশনাগুলো মানব কিভাবে? প্রতিদিনের জীবনে কিভাবে কাজে লাগাবো?
প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, উত্তরটা হয়তো এক কথায় দেওয়া কঠিন, কিন্তু অসম্ভব নয়। প্রথম কাজ হতে পারে আল্লাহর বিধান মানে কোরআনকে ঠিক মতো জানার চেষ্টা করা। শুধু ওপর ওপর না, এর গভীরতা বোঝার চেষ্টা করা।
আচ্ছা, জানা এবং বোঝা।
দ্বিতীয়ত, যা জানলাম সেটা জীবনে কাজে লাগানোর জন্য মনে মনে প্রতিজ্ঞা করা। ছোট ছোট বিষয় দিয়েই শুরু করা যায়, যেমন সত্যি কথা বলা, ওয়াদা রাখলে সেটা পূরণ করা, কারো আমানত নষ্ট না করা, সুবিচার করা, এইগুলো অভ্যাস করা।
হুম, মানে জ্ঞানকে কাজে পরিণত করার চেষ্টা।
তৃতীয়ত, ওই যে স্মরণ রাখার ব্যাপারটা, নিয়মিত কোরআন পড়া, এর মানে নিয়ে ভাবা আর আজকের জীবনের যে সমস্যাগুলো সেগুলো সমাধানে কোরআনের সাহায্য খোঁজা, এই অভ্যাসটা গড়ে তোলা।
ঠিক।
আর
চতুর্থত, এমন মানুষের সাথে মেশা যারা নিজেরা আল্লাহর বিধান মেনে চলার চেষ্টা করে। ভালো সঙ্গ কিন্তু খুব সাহায্য করে, প্রেরণা দেয়।
তার মানে জ্ঞান অর্জন, দৃঢ় ইচ্ছা, নিয়মিত চর্চা আর ভালো সঙ্গ, এগুলো সাহায্য করতে পারে। আর সবসময় মনের মধ্যে তকওয়ার অনুভূতিটা রাখা, মানে আল্লাহ দেখছেন, আমাকে জবাব দিতে হবে, এই চিন্তাটা।
একদম ঠিক। এই তাকওয়ার অনুভূতিটাই কিন্তু আসল চালিকা শক্তি। এটাই মানুষকে ভুল পথে যাওয়া থেকে বাঁচায়, কঠিন সময়েও ঠিক থাকতে সাহায্য করে। এটা একটা অদৃশ্য বর্মের মতো।
হুম
আর সামাজিকভাবে এই চর্চাগুলো পরিবার থেকে শুরু হতে পারে, তারপর কাজের জায়গায় বন্ধুদের সাথে। ব্যক্তি যখন বদলায়, তখন ধীরে ধীরে সমাজেও তার প্রভাব পড়ে।
খুব সুন্দরভাবে গুছিয়ে বললেন। আজকের আলোচনায় আমরা সূরা বাকারার তেষট্টি নম্বর আয়াতটা নিয়ে অনেক কিছুই জানলাম। এর আরবি পাঠ, বাংলা অনুবাদ, শব্দের অর্থ, পেছনের ঘটনা বা তাফসির, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এর থেকে পাওয়া শিক্ষা আর আজকের দিনে তার প্রাসঙ্গিকতা। আশা করি এই আলোচনা আয়াতটার মর্ম বুঝতে আমাদের সবাইকে সাহায্য করবে।
আলোচনা প্রায় শেষ, তবে শ্রোতাদের জন্য একটা ছোট্ট ভাবনা রেখে যেতে চাই। এই আয়াতে আমরা দেখলাম বনি ইসরায়েলকে তাদের কথা মনে করিয়ে দিতে, তাওরাতকে গুরুত্ব দিয়ে মানাতে আল্লাহ একটা বিশাল পাহাড় তাদের মাথার ওপর এনেছিলেন, একটা প্রত্যক্ষ ভয়ঙ্কর নিদর্শন।
হ্যাঁ,
আজকের দিনে হয়তো সেভাবে কোনো পাহাড় আমাদের মাথার উপর নেই, কিন্তু আল্লাহর চূড়ান্ত কিতাব আল কুরআন, তার আদেশ নিষেধ সবই তো আমাদের সামনে পরিষ্কারভাবে আছে। এখন প্রশ্ন হল, আমরা কি এই আল্লাহর দেওয়া বিধানকে সেই একই রকম দৃঢ়তা, আন্তরিকতা, সেই বি কোয়া দিয়ে ধারণ করছি যেমনটা আল্লাহ তখন চেয়েছিলেন?
এটা একটা গভীর প্রশ্ন।
আমরা আমাদের জীবনে যে ওয়াদাগুলো করি আল্লাহর সাথে, মানুষের সাথে, সেগুলো পালনে কতটা মনোযোগী, আল্লাহর বাণীকে আমরা কতটা গুরুত্ব দিচ্ছি, কতটা মনে রাখছি, কতটা জীবনে কাজে লাগানোর চেষ্টা করছি, এই প্রশ্নগুলো নিয়ে আমরা নিজেরা একটু ভাবতে পারি, সামাজিকভাবেও ভাবতে পারি, আর সেই ভাবনা থেকে নিজেদের জীবনে ভালো কিছু পরিবর্তন আনার চেষ্টা করতে পারি। এই চিন্তাটাই আজকের মতো থাকল।